নমস্কার, দেখছেন KHABOR BANGLA। দিকে দিকে ১০ খবর নিয়ে সঙ্গে রয়েছে মিডিয়া। বিস্তারিত খবরে যাওয়ার আগে দেখে নেব হেডলাইন্স। নদিয়ার চাপড়া থানার এলাকায় পরিত্যক্ত স্থানে একাধিক তাজা বোমা উদ্ধারের ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে। ঘটনাটি ঘটে পুকুরিয়া গ্রামে। ভিনরাজ্য মৃত্যু বাংলার পরিযায়ী শ্রমিকের, পরিবারের পাশে মন্ত্রী। এবার হায়দ্রাবাদের কাজে গিয়ে হৃদরোগে আক্রান্ত হয়ে মৃত্যু হলো মালদার কালিয়াচক 2 ব্লকের বাঙ্গিটোলা গ্রাম পঞ্চায়েতের সাদিপুর এলাকার তারেক শেখের। মুখ্যমন্ত্রীর স্বপ্নের উদ্যোগ আমাদের পাড়া আমাদের সমাধান প্রকল্পের শিবিরে উন্নয়নের নতুন দিগন্ত খুলল দুর্গাপুরে। রবিবার মামড়া বাজারে আয়োজিত বিশেষ শিবিরে দুর্গাপুর নগর নিগমের 3 নম্বর বড় এলাকায় একসঙ্গে মোট 29টি উন্নয়নমূলক প্রকল্পের শিলান্যাস সম্পন্ন হয়েছে।
কাজগুলো করা হয়েছে।
চোখ রাখবো বিস্তারিত খবরের দিকে। নদিয়ার চাপড়া থানা এলাকায় পরিত্যক্ত স্থানে একাধিক তাজা বোমা উদ্ধারের ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে। ঘটনাটি ঘটে পুকুরিয়া গ্রামে। সূত্রের খবর অনুযায়ী রবিবার সকালে গোপন সূত্রের তথ্য পেয়ে পুলিশ অভিযান চালায়। তখনই সোনা শেখ নামে স্থানীয় এক ব্যক্তির বাড়ির পিছনে প্লাস্টিকের একটি জার থেকে উদ্ধার হয় একাধিক তাজা বোমা। পুলিশ অতি সতর্কতার সঙ্গে বোমাগুলি উদ্ধার করে থানায় নিয়ে আসে। ঘটনার পর থেকে এলাকায় আতঙ্ক ছড়িয়ে পড়ে। প্রশ্ন উঠছে, এতগুলো তাজা বোমা একসঙ্গে মজুত রাখা হয়েছিল কেন? এর পেছনে কি কোনো সংঘবদ্ধ পরিকল্পনা ছিল? পুলিশ সূত্রে জানা গেছে যে ঘটনায় একটি মামলা রুজু করা হয়েছে এবং বোমা মজুতের সঙ্গে জড়িতদের খোঁজে তদন্ত শুরু হয়েছে। এ বিষয়ে জেলা পুলিশের উচ্চপদস্থ আধিকারিকরাও তদন্তে নেমেছে। পুলিশ জানিয়েছে, আইন শৃঙ্খলা রক্ষা ও অবৈধ কার্যকলাপ রক্ষার উদ্দেশ্যে এলাকায় নজরদারি আরও বাড়ানো হবে এবং ভবিষ্যতে এমন ঘটনায় কঠোর ব্যবস্থা নেওয়া হবে বলে আশ্বাস দেওয়া হয়েছে। পরিত্যক্ত জায়গায় তাজা বোমা উদ্ধার। নদিয়ার চাপড়া থানা এলাকায় পরিত্যক্ত স্থানে একাধিক তাজা বোমা উদ্ধারের ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে। ঘটনাটি ঘটে পুকুরিয়া গ্রামে। সূত্রের খবর অনুযায়ী রবিবার সকালে গোপন সূত্রের তথ্য পেয়ে পুলিশ অভিযান চালায়। তখনই সোনা শেখ নামে স্থানীয় এক ব্যক্তির বাড়ির পিছনে প্লাস্টিকের একটি জার থেকে উদ্ধার হয় একাধিক তাজা বোমা। পুলিশ অতি সতর্কতার সঙ্গে বোমাগুলি উদ্ধার করে থানায় নিয়ে আসে। ঘটনার পর থেকে এলাকায় আতঙ্ক ছড়িয়ে পড়ে। প্রশ্ন উঠছে, এতগুলো তাজা বোমা একসঙ্গে মজুত রাখা হয়েছিল কেন? এর পেছনে কি কোনো সংঘবদ্ধ পরিকল্পনা ছিল? পুলিশ সূত্রে জানা গেছে, ঘটনায় একটি মামলা রুজু করা হয়েছে এবং বোমা মজুতের সঙ্গে জড়িতদের খোঁজে তদন্ত শুরু হয়েছে। এ বিষয়ে জেলা পুলিশের উচ্চপদস্থ আধিকারিকরাও তদন্তে নেমেছেন। পুলিশ জানিয়েছে, আইন শৃঙ্খলা রক্ষা ও অবৈধ কার্যকলাপ রাখার উদ্দেশ্যে এলাকায় নজরদারি আরও বাড়ানো হবে এবং ভবিষ্যতে এমন ঘটনার কঠোর ব্যবস্থা নেওয়া হবে বলে আশ্বাস দেওয়া হয়েছে। পরিত্যক্ত জায়গায় তাজা বোমা উদ্ধার। নদিয়ার চাপড়া থানার এলাকায় পরিত্যক্ত স্থানে একাধিক তাজা বোমা উদ্ধারের ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে। ঘটনাটি ঘটে পুকুরিয়া গ্রামে। সূত্রের খবর অনুযায়ী রবিবার সকালে গোপন সূত্রের তথ্য পেয়ে পুলিশ অভিযান চালায়। তখনই সোনা শেখ নামে স্থানীয় এক ব্যক্তির বাড়ির পেছনে প্লাস্টিকের একটি জার থেকে উদ্ধার হয় একাধিক তাজা বোমা। পুলিশ অতি সতর্কতার সঙ্গে বোমাগুলি উদ্ধার করে থানায় নিয়ে আসে। ঘটনার পর থেকে এলাকায় আতঙ্ক ছড়িয়ে পড়ে। প্রশ্ন উঠেছে, এতগুলো তাজা বোমা একসঙ্গে মজুত রাখা হয়েছিল কেন? এর পেছনে কি কোনো সংঘবদ্ধ পরিকল্পনা ছিল? পুলিশ সূত্রে জানা গেছে, ঘটনায় একটি মামলা রুজু করা হয়েছে এবং বোমা মজুতের সঙ্গে জড়িতদের খোঁজে তদন্ত শুরু হয়েছে। এ বিষয়ে জেলা পুলিশের উচ্চপদস্থ আধিকারিকরাও তদন্তে নেমেছেন। পুলিশ জানিয়েছেন, আইন শৃঙ্খলা রক্ষা ও অবৈধ কার্যকলাপ রাখার উদ্দেশ্যে এলাকায় নজরদারি আরও বাড়ানো হবে এবং ভবিষ্যতে এমন ঘটনার কঠোর ব্যবস্থা নেওয়া হবে বলে আশ্বাস দেওয়া হয়েছে।
না না, এটা তো আপনার বোম বারুদের স্তূপের ওপরে পশ্চিমবঙ্গকে খাড়া করে দিয়েছে। তার কারণ নির্বাচন যত এগিয়ে আসছে, তৃণমূল কংগ্রেস বুঝতে পারছে যে সাধারণ মানুষের জনসমর্থন তারা হারিয়েছে, তাদের পায়ের তলায় মাটি নেই। এই মুহূর্তে বিভিন্ন রকমের ইস্যুকে খাড়া করে তারা আজকে একটা গণ্ডগোল বাঁধাতে চাইছে এবং বিভিন্ন দিকে যারা তোলাবাজি, কাটমানি, বিভিন্ন রকমের দৌরাত্ম্য করে, বাগান মাফিয়া, তাদেরকে একত্রিত করে তাদের হাতে বোমা, বন্দুক, বারুদ তুলে দিচ্ছে। আগামী দিনে বিধানসভা নির্বাচনের আগে সাধারণ মানুষকে ভয় দেখানোর একটা অবস্থা থেকে। ফলে এটা আপনারা কিছুদিন আগে দেখেছেন যে চাকদাতে এই ঘটনা ঘটেছিল। একইভাবে চাকদাতে প্রচুর পিস্তল, বোমা, বারুদ এইসব মজুত ছিল এবং সেগুলো আপনারাই আপনাদের চ্যানেলে দেখিয়েছেন। আজকে আবার চাপড়ার মতো ঘটনা। আপনারা জানেন যে চাপড়া হচ্ছে সংখ্যালঘু অধ্যুষিত এলাকা, সেখানে শিক্ষা দীক্ষার হার অনেক কম। ফলে সেইখানে মানুষজনকে ভুল বুঝিয়ে এইভাবে একটা সন্ত্রাসের রাজত্ব কায়েম করতে চাইছে তৃণমূল কংগ্রেস। সেই সন্ত্রাসের রাজত্বের একটি ইউনিট পয়েন্ট হচ্ছে চাপড়া। সেই চাপড়াকে দিয়ে গোটা নদিয়া জেলা জুড়ে এবং তেহট্ট এবং তারপরে মুর্শিদাবাদের লাগোয়া বেশ কিছু জায়গা থেকে, ওইখান থেকে বিভিন্ন রকমের এই সমস্ত আগ্নেয়াস্ত্র আসছে বলে আমরা খবর পাচ্ছি। ফলে গোটা ব্যবস্থাটাকে এই মুহূর্তে যা এসে দাঁড়িয়েছে, আগামী দিনে 26-এর নির্বাচন সুষ্ঠুভাবে হবে কিনা সেই বিষয়ে কিন্তু যথেষ্ট যথেষ্ট আমরা সংশয়ের মধ্যে আছি। এবং সবথেকে বড় কথা, এসআইআর যেটা চালু হতে দেবেন না বলেছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়, কিন্তু পরিশেষে তিনি দিতে বাধ্য হয়েছেন। এবং এসআইআরের মধ্যে দিয়ে আপনারা জানেন যে নিশ্চিতভাবে কত মৃত ভোটার, প্রায় আপনার সেটা 80 লক্ষের কাছাকাছি পৌঁছে যাচ্ছে টোটাল শিফটিং ভোটার এবং মৃত ভোটার মিলিয়ে। এবং তারপরে তো যারা অলরেডি আপনারা চারিদিকে দেখছেন যে কিভাবে বর্ডার পেরিয়ে প্রচুর বাংলাদেশি অনুপ্রবেশকারী তারা প্রতিদিন শয়ে শয়ে হাজারে হাজারে বেরিয়ে চলে যাচ্ছে। ফলে এগুলো সমস্তটাই সব ছিল হচ্ছে আপনার তৃণমূল কংগ্রেসের ভোট।
চোখ রাখবো পরবর্তী খবরের দিকে। নলহাটিতে পুলিশের অভিযানে ডাস্টার গাড়ি থেকে 28 কেজি গাঁজা উদ্ধার হয়েছে। গ্রেপ্তার চার মাদক পাচারকারী শরীফুল ইসলাম, আরশাদ আলী, মোহাম্মদ মুস্তাফিজুর রহমান ও হামিদুল ইসলাম। গোপন সূত্রের খবর পেয়ে গোপালপুর কলেজের মোড় বাইপাসের রোডে তল্লাশি SK 01 PC 0014 নম্বরের গাড়ি আটক করে পুলিশ। অভিযানের নেতৃত্বে ছিলেন রামপুরহাট এসডিপিও গোবিন্দ শিকদার। পাচারের জন্য প্রস্তুত একটি পিকআপ ভ্যানও সিজ করা হয়েছে। ধৃতদের সোমবার রামপুরহাট আদালতে তোলা হবে। নলহাটিতে পুলিশের অভিযানে ডাস্টার গাড়ি থেকে 28 কেজি গাঁজা উদ্ধার হয়েছে। গ্রেপ্তার চার মাদক পাচারকারী শরীফুল ইসলাম, আরশাদ আলী, মোহাম্মদ মুস্তাফিজুর রহমান ও হামিদুল ইসলাম। গোপন সূত্রের খবর পেয়ে গোপালপুর কলেজ মোড় বাইপাসের রোডে তল্লাশি SK 01 PC 0014 নম্বরের গাড়ি আটক করে পুলিশ। অভিযানের নেতৃত্বে ছিলেন রামপুরহাট এসডিপিও গোবিন্দ শিকদার। পাচারের জন্য প্রস্তুত একটি পিকআপ ভ্যানও সিজ করা হয়েছে। ধৃতদের সোমবার রামপুরহাট আদালতে তোলা হবে। আবারও ভিন রাজ্যে কাজে গিয়ে মৃত্যু পরিযায়ী শ্রমিকের। এবার হায়দ্রাবাদের কাজে গিয়ে হৃদরোগে আক্রান্ত হয়ে মৃত্যু হলেন মালদার কালিয়াচক 2 ব্লকের বাঙ্গিটোলা গ্রাম পঞ্চায়েতের সাদিপুর এলাকার তারেক শেখের। দুদিন বাদে মৃতদেহ নিয়ে আসা হলো গ্রামের বাড়িতে। কান্নায় ভেঙে পড়ে গোটা পরিবার। ঘটনাস্থলে পৌঁছায় মোথাবাড়ি বিধানসভা কেন্দ্রের বিধায়ক তথা মন্ত্রী সাবিনা ইয়াসমিন। যে কোনো সাহায্য ছাড়াই পরিবারের পাশে থাকার আশ্বাস দেন মন্ত্রী সাবিনা ইয়াসমিন। ভিন রাজ্য মৃত্যু বাংলার পরিযায়ী শ্রমিকের পরিবারের পাশে মন্ত্রী। আবারও ভিন রাজ্য কাজে গিয়ে মৃত্যু পরিযায়ী শ্রমিকের। এবার হায়দ্রাবাদের কাজে গিয়ে হৃদরোগে আক্রান্ত হয়ে মৃত্যু হলো মালদার কালিয়াচক 2 ব্লকের বাঙ্গিটোলা গ্রাম পঞ্চায়েতের সাদিপুর এলাকার তারেক শেখের। দুদিন বাদে মৃতদেহ নিয়ে আসা হলো গ্রামের বাড়িতে। কান্নায় ভেঙে পড়ে গোটা পরিবার। ঘটনাস্থলে পৌঁছায় মোথাবাড়ির বিধানসভা কেন্দ্রের বিধায়ক তথা মন্ত্রী সাবিনা ইয়াসমিন। যে কোনো সাহায্য ছাড়াও পরিবারের পাশে থাকার আশ্বাস দেন মন্ত্রী সাবিনা ইয়াসমিন।
বাইরে পরিযায়ী শ্রমিকের কাজ করতে গিয়েছিল, কাজ করতে গিয়ে হঠাৎ অসুস্থ হয়, অসুস্থ হয়ে বাইরে মারা গেছে। এখন আমাদের সাবিনাদি এসছে, তার কাছে আমাদের সহানুভূতি, তার পরিবারের পিছনে যেন থাকে, তার জন্য আমরা অনুরোধ রিকোয়েস্ট করছি।
কোথায় কাজে গিয়েছিল?
এটা আপনার কোন জায়গা কোনো বলছিল সেটা আমার সঠিক জানা নাই, আপনার বোম্বাই বা এই কোন জায়গা ছিল ওটা সঠিক আমি বলতে পারছি না।
গত 19 তারিখে বাড়ি থেকে বেরোনোর পর আর খোঁজ মিলছিল না তিনজন নাবালিকার। বান্ধবীর জন্মদিন অনুষ্ঠানে যাচ্ছে বলে বাড়ি ছেড়েছিলেন তারা। এরপর শুরু হয় রহস্য। হঠাৎ তিন কিশোরী একসঙ্গে উধাও হয়ে যাওয়ার এলাকায় তৈরি হয় ব্যাপক চাঞ্চল্য। শিলিগুড়ি শহরে 1 নম্বর ওয়ার্ড থেকে নিখোঁজ হওয়া তিন নাবালিকার 4 দিনের পর উদ্ধার করল শিলিগুড়ি মেট্রোপলিটন পুলিশ। ঘটনায় উৎকণ্ঠার পর রবিবার স্বস্তি ফিরে এলো পরিবারগুলিতে।
4 দিন নিখোঁজ থাকার পর উদ্ধার তিন নাবালিকা। শিলিগুড়ি শহরের ১ নম্বর ওয়ার্ড থেকে নিখোঁজ হওয়া তিন নাবালিকাকে 4 দিন পর উদ্ধার করল শিলিগুড়ি মেট্রোপলিটন পুলিশ। ঘটনায় উৎকণ্ঠার পর আজ স্বস্তি ফিরে এলো পরিবারগুলিতে। গত 19 তারিখ বাড়ি থেকে বেরোনোর পর আর খোঁজ মিলছিল না তিনজনের। বান্ধবীর জন্মদিন অনুষ্ঠানে যাচ্ছে বলে বাড়ি ছেড়েছিল তারা। এরপরই শুরু হয় রহস্য। হঠাৎ তিন কিশোরীর একসঙ্গে উধাও হয়ে যাওয়ায় এলাকায় তৈরি হয় ব্যাপক চাঞ্চল্য। অপহরণ, মানব পাচার নাকি অন্য কিছু, এই প্রশ্নে শহর জুড়ে শুরু হয় জোর আলোচনা। উদ্বেগ বেড়ে যায় প্রশাসনিক মহলেও। সেই রাতে পরিবারের পক্ষ থেকে প্রধাননগর থানায় নিখোঁজদের সন্ধান চেয়ে লিখিত অভিযোগ দায়ের করা হয়। অভিযোগ পাওয়ার পরেই তদন্তে নামে প্রধাননগর থানার পুলিশ ও অ্যান্টি ক্রাইম উইং। শহরের একাধিক সিসিটিভি ফুটেজ খতিয়ে দেখা হয়। পাশাপাশি বিভিন্ন যোগাযোগের সূত্র ধরে শুরু হয় অনুসন্ধান। অবশেষে রবিবার সকালে নিউ জলপাইগুড়ি স্টেশন থেকে উদ্ধার করা হয় তিন নাবালিকাকে। পরে তাদের প্রধান নগর থানায় আনার পর পরিবারের হাতে তুলে দেয় পুলিশ। সূত্রের খবর, তিনজনই নিজেরাই হাওড়া চলে গিয়েছিল। তবে তারা সেখানে কেন গিয়েছিল, কার সঙ্গে দেখা করতে গিয়েছিল অথবা আদৌ কারও প্ররোচনা ছিল কিনা তা তদন্ত করে দেখছে পুলিশ। সোশ্যাল মিডিয়ায় ওই তিনজন অত্যন্ত সক্রিয় ছিল বলেও জানা গিয়েছে, যার সূত্রের নতুন দিক খুঁজছে তদন্তকারীরা। 4 দিনের টানা দুশ্চিন্তার অবসান হওয়ায় অবশেষে স্বস্তির নিঃশ্বাস ফেলেছে তিন পরিবারের সদস্যরা।
এনজিবি
এই
রেল স্টেশন।
তার সাথে কি আরো কেউ ছিল? মানে তিনজন ছাড়া আর কেউ কি ছিল তার সাথে?
ওরা তো বলতেছে একজন ছিল, সে এখন সে তো নাই এখানে, মেয়ে ছিল।
সে কোথায়? ছেলে ছিল না মেয়ে? মেয়ে ছিল। মানে চারজন কি কোথাও ভিন রাজ্যে যাওয়ার মানে প্ল্যান করেছিল না?
ওরা তো বলতেছে ওরা হাওড়াতে গেছে, হাওড়া থেকে আবার রিটার্ন আসছে। এখন যে নিয়ে গেছে তাকে নিয়ে আসলে আমরা সব জানতে পারব।
সুস্থভাবে আমার মেয়েরা ভালোভাবে ফিরছে বাড়িতে, এটাই চাই, যেন কিছু অঘটন না ঘটে, ওটাই বললাম।
কোথা থেকে তাদেরকে পাওয়া গেছে?
এনজিপি থেকে বলছে তারা।
তারা কোথায় মানে তাদেরকে কি কেউ নিয়ে গেছিল, কোনো কিছু খাইয়ে নিয়ে গেছিল বা কিছু, না তারা এমনি এমনি কোথাও চলে গেছে?
বলছে একটা মেয়ে নিয়ে গিয়েছিল।
কোথায় নিয়ে গেছিল তাদের?
হাওড়া, কলকাতা হাওড়া বলছে।
ওখানে কি করার জন্য তাদেরকে নিয়ে গেছে?
কিছু বলেনি এখনো, কিছু প্রশ্ন বের করা যায়নি পেট থেকে।
ওদেরকে তো ওরা বাচ্চারা বলতেছে হাওড়া, হাওড়া থেকে এনজিপি স্টেশন, এনজিপি স্টেশন থেকে যে আমাদের অফিসাররা গিয়ে নিয়ে আসছে। অফিসারদের নিয়ে আসে, অফিসারকে ধন্যবাদ জানাই। আরও তথ্য পাইতে পারি অফিসারদের সাথে থেকে, এটাই এতটুকুই জানি আমি।
তাদের সাথে কি আর কেউ ছিল? মানে তারা কি শুধু তিনজনই ছিল না আর কেউ?
ওরা বলছে ওদের সাথে আরো একজন ছিল, তার তো নাম জানি না, আমি বলতে পারলাম না সঠিক এখনো। এখন ওদের কাছে অফিসাররা দেখি কি বলে, তারপরে পরে জানাবো।
শিলিগুড়ি থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, KHABOR BANGLA.
মুখ্যমন্ত্রীর স্বপ্নের উদ্যোগ আমাদের পাড়া আমাদের সমাধান প্রকল্পে শিবিরে উন্নয়নের নতুন দিগন্ত খুলল দুর্গাপুরে। রবিবার মামরা বাজারে আয়োজিত বিশেষ শিবিরে দুর্গাপুর নগর নিগমের ৩ নম্বর বড় এলাকায় একসঙ্গে মোট ২৯টি উন্নয়নমূলক প্রকল্পের শিলান্যাস সম্পন্ন হয়েছে। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বর্ধমান দুর্গাপুর লোকসভা কেন্দ্রের সাংসদ কীর্তি আজাদ, পশ্চিম বর্ধমানের জেলা শাসক এস পন্নাবালাম, আসানসোল দুর্গাপুর উন্নয়নের পর্ষদের চেয়ারম্যান কবি দত্ত মুখোপাধ্যায় সহ অন্যান্য বিশিষ্ট ব্যক্তিরা।
মুখ্যমন্ত্রীর স্বপ্নের উদ্যোগ আমাদের পাড়া আমাদের সমাধান প্রকল্পের শিবিরে উন্নয়নের নতুন দিগন্ত খুলল দুর্গাপুরে। রবিবার মামরা বাজারে আয়োজিত বিশেষ শিবিরে দুর্গাপুর নগর নিগমের ৩ নম্বর বড় এলাকায় একসঙ্গে মোট ২৯টি উন্নয়নমূলক প্রকল্পের শিলান্যাস সম্পন্ন হয়েছে। উক্ত এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বর্ধমান দুর্গাপুর লোকসভা কেন্দ্রের সাংসদ কীর্তি আজাদ, পশ্চিম বর্ধমানের জেলা শাসক এস পোন্নাম্বলম, আসানসোল দুর্গাপুর উন্নয়ন পর্ষদের চেয়ারম্যান কবি দত্ত, দুর্গাপুর নগর নিগমের চেয়ারপারসন অনিন্দিতা মুখোপাধ্যায় সহ অন্যান্য বিশিষ্ট ব্যক্তিত্বরা।
আমাদের পাড়া আমাদের সমাধান, যেটা আমাদের পশ্চিমবঙ্গ সরকারের যেটা বিশেষ উদ্যোগ, ওই প্রোগ্রামের আন্ডারে আমরা ডিএমসি দুর্গাপুর মিউনিসিপ্যাল কর্পোরেশন কয়েকটা প্রকল্প আজকে শিলান্যাস হলো আর কয়েকটা প্রজেক্ট আজকে কমপ্লিশন হলো, ঘোষণা করে দেওয়া হলো। আজকে অনুষ্ঠানে মাননীয় এমপি দুর্গাপুর বর্ধমান স্যার কীর্তি আজাদ স্যার ছিলেন, মাননীয় চেয়ারপারসন ডিএমসি ছিলেন, মাননীয় চেয়ারম্যান এডিডিএ ছিলেন, আধিকারিকরা আমরা সবাই ছিলাম। এখন পর্যন্ত ডিএমসি 518 বুথের মধ্যে প্রায় 550 বুথ মতো আমরা এস্টিমেট করে ফেলেছে। প্রায় 600-র উপরে ওরা অনুমোদন পেয়ে গেছে, মানে 1300 স্কিম প্রকল্প, 1300 প্রকল্পের মধ্যে 600 স্কিমের এরা অনুমোদন পেয়ে গেছে, প্রায় 100 স্কিম ওনাদের মাঠে চলছে। আশা করি সমস্ত স্কিমগুলো গভর্নমেন্ট নির্দেশ অনুযায়ী জানুয়ারির মধ্যে আমরা শেষ করতে পারবো।
আমাদের পাড়া আমাদের সমাধান एक बहुत ही सुंदर कार्यक्रम जो पश्चिम बंगाल ने शुरू किया और ममता बंदोपाध्याय ने इसमें जिस प्रकार से फंड दिया है कि लोग अपने आप अपनी योजनाओं को चुनेंगे और बंगाल सरकार उसमें ममता बंदोपाध्याय की सरकार पैसा देगी। आपने देखा है कि ऐसे अनेकों कार्यक्रम यहाँ पर अपना बोरो 3 में दिया गया है और उन सबों का कार्यक्रम लगभग पूरा हो गया है, कुछ जगह पर काम चल रहा है और सब जगह लोगों की मीटिंग हुई थी और उस मीटिंग में लोगों ने जो तय किया, जो जनगण ने तय किया, वही हुआ।
তবে আমাদের পাড়া আমাদের সমাধান প্রকল্পের মূল লক্ষ্য প্রশাসনকে মানুষের দোরগোড়ায় পৌঁছে দেওয়া, আর তা আরো একবার স্পষ্ট হলো এই শিবিরের মাধ্যমে। সূত্রে খবর, 3 নম্বর বড়োতে 29টি প্রকল্পের শিলান্যাসের মধ্যে দিয়ে এলাকায় অবস্থিত উন্নয়নের এক নতুন অধ্যায় শুরু হলো। ভবিষ্যতে প্রকল্পগুলি সফলভাবে বাস্তবায়িত হলে এই অঞ্চলের সামগ্রিক উন্নয়নই হবে এই উদ্যোগের সর্বোচ্চ সাফল্য। দুর্গাপুর থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, KHABOR BANGLA।
লক্ষ্যভেদ কোচিং সেন্টারের উদ্যোগে ওয়েস্ট বেঙ্গল পুলিশের বড়সড় মক টেস্ট আয়োজন। বারাবনির দমহানি বাজারে এলাকায় রবিবার অনুষ্ঠিত হলো ওয়েস্ট বেঙ্গল পুলিশ নিয়োগের কেন্দ্র করে লক্ষ্যভেদ কোচিং সেন্টারে একটি বিস্তারিত বা সুসংগঠিত মক টেস্ট। কোচিং সেন্টারের উদ্যোগে তৈরি করা এই পরীক্ষায় অংশ নিতে আসানসোলের সাব ডিভিশনের বিভিন্ন প্রান্ত থেকে প্রায় 50 জন ছাত্রছাত্রী উপস্থিত হন।
লক্ষ্যভেদ কোচিং সেন্টারের উদ্যোগে ওয়েস্ট বেঙ্গল পুলিশের বড়সড় মক টেস্টের আয়োজন। বারাবনির দমহনি বাজার এলাকায় রবিবার অনুষ্ঠিত হল ওয়েস্ট বেঙ্গল পুলিশ নিয়োগকে কেন্দ্র করে লক্ষ্যভেদ কোচিং সেন্টারে একটি বিস্তারিত ও সুসংগঠিত মক টেস্ট। কোচিং সেন্টারের উদ্যোগে তৈরি করা এই পরীক্ষায় অংশ নিতে আসানসোল সাব ডিভিশনের বিভিন্ন প্রান্ত থেকে প্রায় 50 জন ছাত্রছাত্রী উপস্থিত হন। ভবিষ্যতে পুলিশ পরীক্ষার্থীদের মানোন্নয়নে এই আয়োজনকে অত্যন্ত গুরুত্বপূর্ণ বলে মনে করেছেন এলাকার শিক্ষা মহল। সকাল থেকে পরীক্ষা কেন্দ্রে দেখা যায় পরীক্ষার্থীদের উল্লেখযোগ্য ভিড়। পর্যাপ্ত নিরাপত্তা ও নিয়মানুবর্তিতার মধ্যেই পরীক্ষা অনুষ্ঠিত হয়। মক টেস্ট চলাকালীন পরীক্ষার্থীরা লিখিত পরীক্ষার মতোই নীরব পরিবেশে উত্তরের খাতা পূরণ করেন। পরীক্ষা শেষে কোচিং সেন্টারের প্রশিক্ষকেরা প্রত্যেক পরীক্ষার্থীর সঙ্গে ব্যক্তিগতভাবে কথাও বলেন। তাদের প্রস্তুতির কোথায় ঘাটতি রয়েছে তা জানতে চান, কোন বিষয়গুলো আরো মনোযোগ দিয়ে পড়তে হবে, কিভাবে সময় ব্যবস্থাপনা করতে হবে, এসব বিষয়ে বিস্তারিত দিক নির্দেশনাও দেন। কোচিং সেন্টারের তরফে জানানো হয়েছে, আগামী 30শে নভেম্বর আসানসোলে বেশ কয়েকটি স্কুলে এদের ফাইনাল পরীক্ষা অনুষ্ঠিত হবে। মূল পরীক্ষার পূর্বে এই ফাইনাল রাউন্ডটি ছাত্রছাত্রীদের আত্মবিশ্বাস বাড়াতে এবং প্রশ্নের পত্রের ধরন বুঝতে কাজে দেবে। এই প্রসঙ্গে লক্ষ্যভেদ কোচিং সেন্টারের কর্ণধার গৌরব দে বলেন, আমাদের উদ্দেশ্য শুধু পরীক্ষা নেওয়া নয়, বরং প্রতিটি ছাত্রছাত্রীর পাশে দাঁড়িয়ে তাদের প্রস্তুতিকে আরো নিখুঁত করে তোলা। ভবিষ্যতে যারা রাজ্যের আইন শৃঙ্খলা রক্ষার দায়িত্ব নেবে তাদের যথাযথভাবে তৈরি করতে পারাই আমাদের প্রধান লক্ষ্য।
আগামী 30শে নভেম্বর 2025 তারিখে পশ্চিমবঙ্গ সরকার পুলিশ রিক্রুটমেন্ট বোর্ডের উদ্যোগে যে ওয়েস্ট বেঙ্গল পুলিশ কনস্টেবলের রিক্রুটমেন্ট পরীক্ষা আয়োজিত হতে চলেছে, তারই প্রস্তুতি যাচাইয়ের জন্য আমাদের পশ্চিম বর্ধমানের ছাত্রছাত্রীদের আমরা একটা লক্ষ্যভেদ কোচিং সেন্টারের উদ্যোগে মক টেস্টের আয়োজন করেছি। এই মক টেস্টে আজ আমাদের এই সংলগ্ন এলাকার প্রায় 50-এর অধিক ছাত্রছাত্রী অংশগ্রহণ করেছে। মক টেস্ট শেষে খাতা যাচাই হবে এবং তারপর ছাত্রছাত্রীদের আজকেই তার ফলাফল ঘোষণা হবে।
স্থানীয় মানুষজন এমন উদ্যোগকে প্রশংসা করেছেন। তাদের মতে এ ধরনের মক টেস্ট এলাকার যুবকদের চাকরির লড়াইয়ে আরো শক্তিশালী করে তুলছে। আসানসোল থেকে রাহুল পাসানের রিপোর্ট, KHABOR BANGLA।
বিস্তারিত খবর এখনকার মতো এই পর্যন্ত। এরপর পরবর্তী খবরের জন্য চোখ রাখুন KHABOR BANGLA পর্দায়। KHABOR BANGLA, খবরের খবরদারি।